হ্যাঁ, মদিনার গোলামি আমায় দে, ও আখতারুজ্জামান, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে, ও কামরুজ্জামান, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে, ও মুর্শিদ কেবলা, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে, ও মুর্শিদ কেবলা, মদিনার গোলামি আমায় দে। ও মদিনা মনোয়ারা কোথায় গেলে পাবো মোরা, ঠিক না? আরে বাগদাদেতে বসে বসে খেলছো সদা প্রেমের খেলা, আল্লাহর ওলি গৌসুল আযম, বাগদাদেতে বসে বসে খেলছো সদা প্রেমের খেলা, ভাঙা তকদির জোড়া লাগাই দে, ও গৌসে পিয়া, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে, ও খাজা বাবা, মদিনার গোলামি আমায় দে। আরে আজ মেরেতে বসে বসে খেলছে সদা প্রেমের খেলা, আজ মেরেতে বসে বসে, আজ মেরেতে বসে বসে খেলছে সদা প্রেমের খেলা, খালি ঝুলি ভর্তি করে দে, ও খাজা বাবা, মদিনার গোলামি আমায় দে, হে মদিনার গোলামি আমায় দে, ও খাজা বাবা, মদিনার গোলামি আজুরানিতে বসে বসে খেলছো সদা প্রেমের খেলা, কাশিমপুরে বসে বসে, কাশিমপুরে বসে বসে খেলছো সদা প্রেমের খেলা, রোজা থেকে পর্দা উঠায় দে, ও খাজা বাবা, রোজা থেকে পর্দা উঠায় দে, ও খাজা বাবা, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে, ও খাজা বাবা, মদিনার গোলামি
আমায় দে। আমায় দে।
হীরা চাই না মুক্তা চাই না, এই আশিকের নেই কামনা, হীরা চাই না মুক্তা চাই না, হীরা মুক্তা মানিক চাই না, এই আশিকের নেই কামনা, রোজা থেকে দিদার দিয়ে দে ও খাজা বাবা, মদিনার গোলামি আমায় দে। সবাই মদিনার গোলামি আমায় দে ও আখতারুজ্জামান, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে ও মুর্শিদ কেওলা, রোজা থেকে পর্দা উঠায় দে। ও মদিনা মনোয়ারা কোথায় গেলে পাবো মোরা, ও মদিনা মনোয়ারা, ও মদিনা মনোয়ারা কোথায় গেলে পাবো মোরা, খালি ঝুলি ভর্তি করে দে ও রসুলাল্লাহ, রোজা থেকে পর্দা উঠায় দে, মদিনার গোলামি আমায় দে ও মুর্শিদ কেবলা, মদিনার গোলামি
আমায় দে।
মদিনার গোলামি ছাড়া কোনো উপায় আছে? নবীজির গোলামে, মৌলাজির গোলামে কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। চিল্লা বলুন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।